দেখো আগে।
Hey guys, welcome back to my channel Happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Bhubaneswar আসার পর এটা হলো আমার প্রথম ব্লগ। আর আজকে ব্লগ করছি তার কারণ হলো আজকে একটা আমাদের বিয়ে বাড়ি আছে। তো আমি যেখানে থাকি সেই কলোনির মধ্যে বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম বিয়ে বাড়ি আছে যেহেতু একটা ব্লগ করাই যাক। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে ইভিনিংয়ে।
বাই।
তো এটা হলো সোনুর সকালে গায়ে হলুদের ভিডিও। আমি যাইনি, কিন্তু একজনের মারফত ভিডিওটা আমি নিয়েছি। ওদের গায়ে হলুদ কিভাবে হয় একটু নিয়ম আলাদা, আমাদের মতন অত এদের রিচুয়ালস হয় না, তো সেটাই দেখাবার জন্য আমি ভিডিওটা চেয়েছিলাম। তো সোনু তো গায়ে হলুদেই খুব কান্নাকাটি করছিলো। আর এই যে দেখুন আমার লোক, আর এটা আমার ছেলের, আমার হাজব্যান্ডের লোক। আর এখন চলে এসেছি আমরা রিসেপশনের সেটে। তো সোনুকে খুব সুন্দর লাগছিল, মানে ব্রাইডাল লুকে। আর এখানে এটা হচ্ছে গেটের সামনে করেছিল। আর খাওয়া দাওয়া এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে অনেক আগে থাকতেই। আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, আটটার পর হয়ে গেছিলো। আর এখানে কুট্টু সমানে বায়না করে যাচ্ছিলো। আর স্টার্টারে করেছিল চিকেন পকোড়া, পনির পকোড়া আর কর্ন ছিল। আর মেন কোর্সের স্টার্টিংয়ে ছিল এই দই বড়া, আর ওই এটা হলো ওই পনির পকোড়া, এটা কর্ন।
তো তুই আকে ଦେଲେ।
আর এটা ছিল মেন মেনুতে ছিল রুমালি রুটি ছিল, চিকেন ছিল, মুড়িঘণ্ট ছিল, রাইস ছিল, আর তার সাথে পনিরের একটা করেছিল, আর চিলি গোবি টাইপের ছিল। তো এখানে সব এক জায়গায় নিয়ে চলে আসা হয়েছে, কারণ বারবার গিয়ে ওই ভিড় ঠেলে নিয়ে আসা এটা একটা ভীষণ চাপের ব্যাপার। আর আস্তে আস্তে যত রাত হচ্ছিলো ততই ভিড় বাড়ছিল, তাই একটা একটা করে নিয়ে এসে ওরমভাবে খাওয়া পসিবল ছিল না। আর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ তখনও কিন্তু বরযাত্রী বা বর এসে পৌঁছায়নি, তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই মানে খাওয়া ফিনিশ হওয়ার পরেই শুনলাম যে বরের বারাত ঢুকে গেছে। আর এদিকে মিষ্টির দিকে আপনার পায়েস করেছিল, জিলিপি ছিল, আর তার সাথে ছিল আইসক্রিম। আর এরা তো আইসক্রিম খাইয়ে হাফ পেট ভরিয়ে দিয়েছে। তো এদিকে বরের গাড়ি, বরযাত্রী এরা সবাই ঢুকে গেছে। আর এখানে মানে এরকম স্টাইলে বারাত আসে আর কি, যেটা দেখতে খুব ভালো লাগে। যদি এক কালারের ড্রেস কোড পরে আসে সেইটা দেখতে আরও ভালো লাগে। আর বর খুব মানে দারুণভাবে এন্ট্রি নিয়ে নিয়েছে ওখানে, এই যে গাড়িতে বর দেখতে পাচ্ছেন।
তো এদিকে ডিজে আর জোর কদমে ডান্স ফান্স হচ্ছিলো। বিয়ে বলে কথা, বিয়েতে তো অবভিয়াসলি সবাই ফাটিয়ে এনজয় করবে, একদম দারুণ মজা করবে। বরের গাড়ি ঢুকে গেছে, আর ঢুকে যাওয়ার পরে কিছু রিচুয়ালস এদের যেটা আছে সেটা হচ্ছিলো, আর আমি যতটুকু পেরেছি সেটা শ্যুট করেছি।
दूसरा साउंड निकल रही है।
चल के
हाँ, चल के आते हैं ना।
हमारा तो पीढ़ी पे बैठा के लाते हैं।
नहीं, हमारे चल के आते हैं। और तो दिखाई नहीं देगा। उधर से करो, जितना होता है होता है।
सब साउंड आ रहा है, चुप हो जाओ।
ଚାରି ଫୁଟିଆ ଘଟ
কাঁদছে কাঁদছে।
ତାଙ୍କର ଗୋଟେ ହାର ଆଣିଛନ୍ତି ବା,
ହାର ଆଣିଛନ୍ତି ପରା।
ରାଣୀ ହାର।
ରାଣୀ ହାର।
ହଁ, ଆଉ ଆଉ ତୋର କିଛି ମନେ ନାହିଁ। ରହମ ରହମ, ଶୋଇ ପଡିଥିଲି ଅଧା ବେଳକୁ। ଦୃଷ୍ଟି କଣ ଦେଖୁଛ? ଦେଖିଥାନ୍ତୁ।
ଗାଡ଼ିରେ ଥିଲା, ଗାଡ଼ି ପଳେଇଲା। ଜରି।
ବଳେନ ଚ
କହିଲେ ବାବୁ।
তো ওখানে সোনুর বিয়ে চলছিল আর আমরা এখানে বসে খ্যাপামো করছিলাম। আর এদের বিয়েটা একটু আলাদা ধরনের হয়, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। এদের মেয়ে হেঁটেই আসে।
ଖାଲି ବାହାଘର ଦେଖୁଛୁ ଏମିତି ଶୀତରେ।
इसका खत्म हो गया तेल।
ହେଇଛି ଶୁଣୁଛ? ଶୋଇବ ଶୋଇବ।
তো সিঁদুরদান হয়ে যাওয়ার পরে আমার আস্তে আস্তে প্রায় তিনটে বেজে গেছিলো। আর ব্লগটা এখানেই এন্ড করছি। কিছু পিকচার্স অ্যাড করে দিলাম। আর সোনুকে খুব সুন্দর লাগছিল দেখতে। ওর বিবাহিত জীবন খুব সুখের হোক। আমরা ভীষণ মজা করেছি। আমি পার্সোনালি আমার ভীষণ আনন্দ লেগেছে। মানে কোনো বিয়ে বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়ার থেকেও উপরে হয় এনজয়মেন্টটা, খুশি থাকাটা, যেটা আমার মানে আমার যেটা মনে হয়। তো আমার সব কিছু মিলিয়ে দারুণ কাটলো এই বিয়েবাড়িটা। তো সীমা, ইতু, সন্তোষী, সেতু, আরও এটসেট্রা এটসেট্রা সবাইকে নিয়ে আমার ভীষণ ভালো কাটলো দিনটা। মানে মেমোরেবল মোমেন্টস হয়ে থেকে যাবে স্মৃতির পাতায়। আর সোনুর বিবাহিত জীবন খুব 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 ভালো কাটুক। তো আজকের মতো আসলাম, আজকের মতো এইটুকুই, টাটা। আর আমার সেলফ মেকআপটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।